জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি। এবারের ইত্যাদির আয়োজন ছিল ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল উপজেলায়। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় এ অনুষ্ঠান আরম্ভ হয়, কিন্তু কিছুক্ষণ পরই চেয়ার ছোড়াছুড়ি আর মারামারি শুরু হয়। পরিস্থিতি বেসামাল দেখে অনুষ্ঠান স্থগিত ঘোষণা করে কর্তৃপক্ষ। অনুষ্ঠানে মারপিট ও ভাঙচুরের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। শুরু হয় নেটিজেনদের মধ্যে সমালোচনার ঝড়। এম এ সামাদ নামে একজন ফেসবুক পোস্টে লিখেছেন, আমি আর কখনো ইত্যাদি দেখতে যাব না। আব্দুল্লাহ আল সুমন নামে এক দর্শক তার ফেসবুক প্রোফাইলে লিখেন, অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। একদল মানুষ এখন বলবে ঠাকুরগাঁওয়ের মানুষ ভালো না। আমি বলবো এর দায়িত্বে যারা ছিলেন হয়তো তারা দায়িত্ব ঠিকভাবে পালন করতে জানে না, অথবা এর যোগ্যতা তাদের ছিল না। এ বিষয়ে প্রত্যক্ষদর্শীরা জানান, ঠাকুরগাঁও জেলা জুড়ে প্রায় ২,০০০ মানুষের প্রবেশ পাশের ব্যবস্থা করেছিল ইত্যাদি কর্তৃপক্ষ। তবে অনুষ্ঠানে লাখখানেক মানুষের সমাগম হয়। এক পর্যায়ে চেয়ারে বসাকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি হলে ভাঙচুর ও মারামারির ঘটনা ঘটে। অনুষ্ঠান কর্তৃপক্ষ একাধিকবার পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেও ব্যর্থ হয়। উপায় না পেয়ে মাঝপথে অনুষ্ঠান স্থগিত করে কর্তৃপক্ষ। তবে এমন পরিস্থিতির জন্য কর্তৃপক্ষের অব্যবস্থাপনাকেই দায়ী করেছেন দর্শনার্থীরা। অনুষ্ঠান দেখতে যাওয়া সানোয়ার হায়দার সবুজ বলেন, আমি ইত্যাদি অনুষ্ঠানে প্রবেশের পাস নিয়ে উপস্থিত হয়েছি, তবু অনুষ্ঠানে ঢুকতে পারলাম না। এটা কর্তৃপক্ষের অব্যবস্থাপনার জন্যই হয়েছে। উপস্থিত দর্শক রাসেল বলেন, অতিরিক্ত দর্শক উপস্থিতির ধারণা আগে থেকেই ছিল, তবু কর্তৃপক্ষ যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেননি, এটা তাদের ব্যর্থতা। অনুষ্ঠান স্থগিতের আগ মুহূর্তে ইত্যাদির পরিচালক হানিফ সংকেত বলেন, অনেক চেষ্টা করেও আপনাদের শান্ত করতে পারলাম না। আপনাদের জন্য একটি সুন্দর আয়োজন করতে চেয়েছিলাম, তবে সেটা আর সম্ভব হলো না। রানীশংকৈল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরশেদুল হক জানান, বৃহস্পতিবার সন্ধ্যার পর রাজা টঙ্কনাথের রাজবাড়িতে আয়োজিত অনুষ্ঠানে ভাঙচুরের ঘটনা ঘটে। তবে সেখানে মারামারি হয়নি, কিছু দুষ্ট ছেলে চেয়ার ছোড়াছুড়ি করেছে, এতে কেউ আহত হয়নি। তবে সময়ের আগেই অনুষ্ঠান শেষ করে দিয়েছে কর্তৃপক্ষ।